আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। হযরত দাউদ আলাইহিস সালামের যুগে একদিন এক সুন্দরী রমণী অত্যাচারিত হয়ে জালিমদের বিরুদ্ধে কাজীর কাছে গিয়ে মোকদ্দমা দায়ের করল। উক্ত মহিলার অপরূপ রূপ সৌন্দর্যের এমন এক মোহনীয় বৈশিষ্ট্য ছিল যে দর্শক মাত্রই তার প্রতি আকৃষ্ট হতো। কাজী তার রূপ সৌন্দর্য দেখে আসক্ত হয়ে তার সাথে নিজের বিবাহের প্রস্তাব দিল। সে কাজীর প্রস্তাবে অসম্মতি জানিয়ে কাজীকে বলল, এখন আমার বিয়ে করার মতো মানসিকতা নেই। এতে কাজী স্বাভাবিকভাবেই মন ক্ষুণ্ণ হল। সুন্দরী মহিলা বুঝতে পারল যে এই কাজীর মাধ্যমে ন্যায্য বিচার আশা করা নিরর্থক, তাই সে অন্য কাজীর দরবারে বিচার প্রার্থী হল। কিন্তু মহিলার ভাগ্যে এখানেও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। এই কাজীও মহিলার রূপে মুগ্ধ হয়ে গেল। শুধু মুগ্ধই না, সে প্রথম কাজীর ন্যায় এক ব্যক্তি মারফত সে মহিলার কাছে বিয়ের প্রস্তাব পাঠালো এবং এ কথাও বলে দিল যে যদি বিয়েতে রাজি না হয় তবে অন্তত যেন অনুগ্রহ করে কাজীর সাথে বন্ধুত্ব স্থাপন করে। মহিলার কাছে যখন এ প্রস্তাব পৌঁছালো তখন সে বিরক্ত হয়ে তৃতীয় কাজীর দরবারে অভিযোগ পেশ করল। তৃতীয় কাজীও পূর্বের কাজীদের পদাঙ্ক অনুসরণ করল। তখন মহিলা বাধ্য হয়ে চতুর্থ কাজীর শরণাপন্ন হল। বেচারির ভাগ্যই খারাপ, চতুর্থ কাজীও পূর্বের কাজীদের মতোই মহিলা রূপে মুগ্ধ হয়ে গেল এবং পূর্বের কাজীদের মতোই তাকে বিবাহের প্রস্তাব দিল। তখন মহিলা কাজীদের কাছে বিচারের আশা সম্পূর্ণরূপে ত্যাগ করে দুঃখে ভারাক্রান্ত হৃদয়ে গৃহে প্রত্যাবর্তন করল। মহিলা বিচারের প্রত্যাশা পরিত্যাগ করলেও চারজন কাজী মহিলাকে দেমাগি মনে করে তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেল। একদিন তারা সম্মিলিতভাবে হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে এই মহিলার বিরুদ্ধে অভিযোগ দায়ের করল যে এই মহিলা ধর্মীয় বিধান অনুসারে কারো সাথে বিয়েতে সম্মত নয়, অথচ সে রাতে কুকুরের সাথে এক বিছানায় শয়ন করে। তাদের অভিযোগ শুনে হযরত দাউদ আলাইহিস সালাম চমকে উঠলেন এবং ঘৃণায় নাসিকা কুঞ্চিত করে বললেন, তোমরা কি এই ধরনের অপকর্মের সাক্ষী হাজির করতে পারবে? তারা বলল, চারজন সাক্ষী আপনার দরবারে অবশ্যই হাজির করব। হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, তবে যাও, তোমাদের সাক্ষীদেরকে দরবারে উপস্থিত করো। সাক্ষী সকলেই ছিল বেদিন ও অর্থলোভী। তারা কিছু অর্থের লোভে একই সাথে হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে আগমন করে এক বাক্যে সাক্ষ্য প্রদান করল যে সত্যই উক্ত মহিলা কুকুরকে নিজ বিছানায় শয়ন করায়।
সাক্ষীদের সাক্ষ্য গ্রহণের পর হযরত দাউদ আলাইহিস সালাম নিজ কর্মচারীদের নির্দেশ দিলেন যে এই মহিলাকে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে সঙ্গে ছাড় করা হোক। হযরত দাউদ আলাইহিস সালাম মহিলার প্রতি এরূপ দণ্ডাদেশ প্রদানের পর দরবার থেকে চলে যাওয়ার সময় উপস্থিত জনতার কতক লোক বলাবলি করতে লাগলো যে সাক্ষীরা অর্থলোভে মহিলার প্রতি মিথ্যা সাক্ষ্য প্রদান করে তাকে এরূপ বিজ্ঞাপন করেছে, মূলত মহিলা সম্পূর্ণ নির্দোষ। দরবারে কিছু লোকের এসব কথা শুনে সুলাইমান আলাইহিস সালাম দরবার কক্ষে প্রবেশ করলেন এবং বিষয়টি সম্পর্কে হযরত দাউদ আলাইহিস সালামের কাছে আরজ করলেন, হে পিতা, এই মহিলার দণ্ডাদেশ স্থগিত রেখে তার বিরুদ্ধে সাক্ষীদের কাছ থেকে পুনরায় সাক্ষ্য গ্রহণ করুন, তারপর তার দণ্ডাদেশ কার্যকর করুন। হযরত দাউদ আলাইহিস সালাম পুত্রের আর্জি কবুল করে পুনরায় সাক্ষী চারজনকে তলব করে পুত্রকে বললেন, হে পুত্র, এবার তুমি এদের সাক্ষ্য গ্রহণ করো। দরবারে তাদের পুনরায় সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠান শুরু হলো। বাদশাহ হযরত দাউদ আলাইহিস সালাম ও সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকলেন। প্রথম সাক্ষীকে হাজির করে জিজ্ঞাসা করা হলো, তুমি এ মহিলার শয্যায় যে কুকুরটিকে দেখেছ সেই কুকুরটি কি রঙের ছিল? সে বলল, কালো বর্ণের ছিল। অতঃপর হযরত সুলাইমান আলাইহিস সালাম এই সাক্ষীকে দরবার কক্ষে আবদ্ধ রেখে দ্বিতীয় সাক্ষীকে তলব করলেন। সে হাজির হলে তাকেও একই কথা জিজ্ঞেস করা হলো, এ মহিলার শয্যায় যে কুকুরটি তুমি দেখেছিলে তার গায়ের রং কিরূপ ছিল? দ্বিতীয় সাক্ষী উত্তর দিল, তার গায়ের রং ছিল লাল। অতঃপর এই সাক্ষীকেও দরবার কক্ষে আবদ্ধ করে একে একে তৃতীয় চতুর্থ সাক্ষীদের কাছ থেকেও অনুরূপ সাক্ষ্য গ্রহণ করা হলো। তারা কুকুরটির গায়ের বর্ণ ভিন্ন রকম বলল। এবার দাউদ আলাইহিস সালামের কাছে ঘটনাটি দিবালোকের ন্যায় পরিষ্কার হয়ে গেল। মহিলার বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পূর্ণ বানোয়াট। তখন তিনি পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালামের সাথে একত্র হয়ে এ মহিলার বদলে তার বিরুদ্ধে অভিযোগ আনয়নকারী চারজন কাজী এবং সাক্ষী চারজনকেই মাটিতে পতিত করে প্রস্তর নিক্ষেপে হত্যা করার নির্দেশ দিলেন। এভাবে মহিলাটি আল্লাহর মেহেরবানিতে ন্যায় বিচার পেয়ে গেল। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।